আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকো ফুলকো নান রুটি, একদম দোকানের মতো পারফেক্ট নান রুটি। আসুন আমরা ঘরে বসেই স্বাস্থ্যকর উপায়ে নান রুটি তৈরি করে নিই। নান রুটির জন্য প্রথমেই একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি হালকা গরম পানি হাফ কাপ পরিমাণ। অ্যাড করছি 1 টেবিল চামচ ইস্ট। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটা পাশে রেখে দেব 5 মিনিটের জন্য। এদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তবে ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও নানটা তৈরি করতে পারেন। অ্যাড করছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, আরও অ্যাড করছি 1 টেবিল চামচ চিনি। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। অ্যাড করছি 2 টেবিল চামচ গলানো বাটার। তবে বাটারের পরিবর্তে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আশা করি আপনারা স্ক্রিনে দেখে বুঝে নিয়েছেন। এদিকে আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ইস্টটাকে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আবারও সামান্য পরিমাণে পানি অ্যাড করছি। আবারও সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা একবারে দিতে যাবেন না। এখন ভালোভাবে মথে নিচ্ছি। ঠিক এরকম একটা আঠালো ডো তৈরি করতে হবে। ডোটাকে ভালোভাবে মথে নিয়ে এরকম গোল শেপ দিয়ে এরপর ডোর উপর সামান্য পরিমাণে তেল দিয়ে একটু মুছে নিয়ে তারপর একটা সাইডে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। আজকের ডোটা আমি চুলার পাশে রাখবো। গরম তাপে ডোটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে। 3 ঘন্টা পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডোটাকে হাত দিয়ে চেপে চেপে ভেতরের বাতাসটাকে বের করে নিচ্ছি। আপনারা চুলার পাশে রাখতে না চাইলেও যে কোনো কম্বলের ভিতরে ঢুকিয়ে রেখে দিলে দ্রুত ফুলে যাবে, যেটা আমি সবসময় করে থাকি। এখন ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এবার সামান্য তেল দিয়ে আবারও ডোটাকে মথে নিচ্ছি। একটা সফট do তৈরি করতে হবে। ডোটাকে ভালোভাবে মথে নিয়ে রোলের মতো লম্বা করে নিয়েছি। আমি কিভাবে কাজটি করছি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন ছুরি দিয়ে আমার পছন্দ মতো কেটে নিচ্ছি।
চাইলে এই কাজটি আপনারা হাত দিয়ে করতে পারেন। প্রথমে একটি লেচি হাতে নিয়ে ভালোভাবে মথে নিয়ে নানের গোলাটাকে উপরের দিক থেকে নিচের দিকে নিয়ে তারপর এভাবে সিল করে নিচ্ছি। আরেকটি লেচি হাতে নিয়ে একইভাবে আমি রুটির গোলা তৈরি করে নিচ্ছি। অথবা একটি রুটির গোলা হাতে নিয়ে এরকম করে গোল করে আবারও একইভাবে উপরের দিকটা নিচের দিকে নিয়ে হাত দিয়ে এভাবে মুড়িয়ে সিল করে দিতে হবে। নান তৈরি করার জন্য সবগুলো গোলা আমি রেডি করে নিয়েছি। এখন বোর্ডে সামান্য ময়দা ছিটিয়ে একটি রুটি তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে রুটিটা খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা হবে না। রুটিটা ঠিক এরকমই হবে। নান রুটিটাকে সেঁকে নেওয়ার জন্য ননস্টিকের প্যানে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড পর নানটাকে উল্টিয়ে দিচ্ছি। এরপর স্পেচুলা দিয়ে আলতো করে এভাবে চেপে দিবেন। দেখতেই পাচ্ছেন নান রুটিটা আস্তে আস্তে সুন্দরভাবে ফুলছে। আবারও উল্টিয়ে দিচ্ছি। আবারও স্প্যাচুলা দিয়ে আলতো হাতে চেপে দিয়ে উল্টিয়ে দিচ্ছি। এই তো আমার একটি নান রুটি হয়ে গেছে। এখন নান রুটিটাকে একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে রেখে নানগুলোকে সেঁকে নিতে হবে। আমি আরেকটি রুটিও সেঁকে নিচ্ছি। আর হে ভালো কথা, হাতের কাছে ননস্টিকের প্যান না থাকলে আপনারা ভারী কড়াইতে নান রুটি সেঁকে নেবেন। কোনোভাবেই পাতলা কোনো প্যানে আপনারা রুটি সেঁকবেন না। এক এক করে সবগুলো নান রুটি সেঁকা হয়ে গেছে।
আমি একটু আপনাদের দেখাচ্ছি নানটা কতটা সফট হয়েছে।
এবার নান রুটিটাকে সার্ভ করব হান্ডি বিফ দিয়ে। এই হান্ডি বিফের রেসিপিটা খুব দ্রুতই আপলোড করব আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এই নান রুটিটা হান্ডি বিফ কেন, অনেক কিছুর সাথে সার্ভ করা যায়। এবার খাওয়া দাওয়ার পালা। দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা সফট হয়েছে, দোকান থেকে কোনো অংশে কম হয়নি। বাহিরের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে নিজ হাতে তৈরি করে নিন নরম তুলতুলে নান রুটি। যারা আমার রেসিপিটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যারা পেজ থেকে দেখছেন অনুরোধ করছি পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।